গরম থেকে রেহাই পেতে কৃত্রিম বৃষ্টিপাত রামনগরের প্রাইমারি স্কুলে। চারিদিকে তীব্র গরম, কিন্তু ramnagar এলাকার shonpur এর আনন্দনিকেতন নার্সারি স্কুলে চলছে প্রচুর বৃষ্টিপাত। কি শুনে অবাক হলেন? বাইরে প্রচন্ড গরম, ইতিমধ্যে তাপমাত্রা ছুঁয়েছে চল্লিশ ডিগ্রির অধিক। এদিকে বৃষ্টির দেখাও নেই, নেই স্বস্তির খবর। তাই কৃত্রিমভাবে বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়ে দিল ramnagar এলাকার shonpur এর আনন্দ নিকেতন নার্সারি স্কুল। এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা, যা থেকে অনবরত ঝরছে বৃষ্টির জলের মতো। তিনতলা ঘরের টিনের চালায় ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে। বৃষ্টিহীন দিনে টিনের চালে বৃষ্টির ঝুমঝুম আওয়াজ। তীব্র দাবদাহে জনজীবন যেখানে অতিষ্ঠ, তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই, সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভেতরে তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে বেশ ঠান্ডা। এ কারণে ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে। এমন প্রচন্ড গ্রীষ্মের দিনে বৃষ্টির এক স্বস্তির আমেজ ফেরাতে প্রাইমারি স্কুলের এ এক সত্যি অভিনব উদ্যোগ।
বর্তমান ওয়েস্ট বেঙ্গলে রাজস্থানের তাপমাত্রাকেও ছাড়িয়ে গেছে। তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে, কিন্তু আমরা তো দিতে পারি না প্রাইভেট স্কুল। যে এই মাঝখানে গত কয়েকদিন ছুটি ছিল, যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায়। তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মতো জল দিয়ে ঠান্ডা জলটা আমরা বৃষ্টি ঘটাতে পারি, হ্যাঁ, খুব ছেলেদের পক্ষে উপকার হবে এবং পড়াশোনা তাদের ব্যাঘাত ঘটবে না।
করে দিতে হচ্ছে। তো কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে, তার ফলে সবাই উপকৃত বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে।
হ্যাঁ, অবশ্যই এটা মানে প্রশংসাযোগ্য, কেননা এই যা গরম দিয়েছে তো ছোটো বাচ্চাদের পক্ষে তো খুবই অসুবিধে। তো স্যার যে সিস্টেমটা চালু করেছেন দেখেই তো খুব ভালো লাগলো এবং বাচ্চারাও খুব এতে আরাম অনুভব করছে।
নাম বল।
আমার নাম সানিয়া খাতুন।
বলছি প্রচুর গরম, তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে? ক্লাসরুমে বসে বৃষ্টির আনন্দ পাচ্ছ? ঠান্ডা লাগছে? কিভাবে বৃষ্টি হচ্ছে জানো? বাইরে অন্য কোথাও বৃষ্টি হচ্ছে? তোমাদের স্কুলে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে? কিভাবে হচ্ছে? ঠান্ডা পাচ্ছ গরমের মধ্যে? কোন ক্লাসে পড়ো তুমি?